হ্যালো স্টুডেন্ট, হাই মাদ্রাসা বোর্ড পর্ষদ টেস্ট পেপারের মাধ্যমিক 2025-এর সেট নাম্বার 7 বাংলার প্রশ্নপত্রগুলি সমাধান করা হচ্ছে। পৃষ্ঠা নাম্বার 15 থেকে 16, সেট নাম্বার 7। দেখে নেব এমসিকিউ এর প্রশ্ন উত্তর। কাকাবাবু, এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দেন। অপূর্বর কাকাবাবুকে? সঠিক উত্তর হবে নিমাইবাবু। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। উক্তিটির বক্তা হলেন পাঠান। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন 101 টাকা। বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টি কি ধুয়ে দিল? পায়ের দাগ। বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কন্যা। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। ফাউন্টেন পেন বাংলা নাম ঝর্ণা কলম দেন রবীন্দ্রনাথ ঠাকুর। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে লেখক যে বাংলা জ্যামিতি বইয়ের লেখকের নাম উল্লেখ করেছেন ব্রহ্মমোহন মল্লিক। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। বুড়ো মানুষের কথাটা শুনো রেখাঙ্কিত পদটির বিভক্তি হল বুড়ো মানুষের এর বিভক্তি। তিন ত্রিফলা শিমুলা ছালা রেখাঙ্কিত পদটি কোন সমাস? সঠিক উত্তর দ্বিগু সমাস। দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। বাঁশি বাজে বাচ্যটি কর্ম কর্তৃবাচ্য। কোনটি বাক্য নির্মাণের শর্ত নয়? সঠিক উত্তর ক্ষমতা। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জল হরিতকি ঘোষত বাক্যটি হলো যারা তারা থাকলে জটিল বাক্য। অনুসর্গের অন্য নাম পরসর্গ। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা হাই মাদ্রাসা বোর্ডের 2025-এর পর্ষদ টেস্ট পেপারের সমাধান পেতে চাইছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন ভিডিও পেয়ে যাবে, সমাধান পেয়ে যাবে। যারা সমাধান করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।